কি বলে?
বেড়া মনে করতে বাজার উঠতে গেছে, বাজার কিন্তু খেলে গেছে, এটা বলছেন নাম নেই। খালি গরু ভাই 205টা আছে। শেষ খেলা, শেষ খেলা আজকে।
শেষ খেলা। বাজার কেমন যাচ্ছে ভাই আপনাদের?
বাজার গরম আছে, বাজার গরম আছে,
গরম আছে। আচ্ছা আচ্ছা, এই বাজারে বিক্রি করার পরে কোথায় যাবেন আপনি?
আর যাওয়া যায় নাই।
বাড়ি। আর অবশ্যই যারা বাজারে ছিনতাইকারীর ভয়ে আসতে পারতেছেন না, আর আমাদের মতো কাদার ভয়ে আসতে পারতেছেন না, আপনারা চাইলে বিকাশে লেনদেন করতে পারেন। মাহবুব ভাই, বিকাশে লেনদেন করেন কি আপনি?
সম্ভব সম্ভব সম্ভব, করি করি।
কেউ যদি চায় মাহবুব ভাই গরু নেবো, টাকা বিকাশে দেবো, 20,000 বানিয়ে দিলে হবে, বাকিটা বিকাশে দিতে পারবেন।
20,000 বানিয়ে দিলে হবে, মানে গরু delivery, home delivery, home delivery, home delivery.
জি, আমাদের এই ভিডিওটি স্পন্সর করছে বিকাশ লিমিটেড থেকে। আমরা মাহবুব ভাইয়ের এখান থেকে দুটি বড় গরুর দাম জানাবো। ভাই, এই জোড়া দাম কত চাচ্ছিলেন?
ভাই এই গরুর দাম চাইছিলাম 2 কোটি, এটা ভুল করে কইছি, সব দুষ্টামি করে।
দুষ্টামি করে।
এখন গরুর দাম 12 লাখ, নিলে 10 লাখ, 10 লাখ।
আচ্ছা, নিলে 10 টাকা। আমাদের এই আঙ্কেলটার দাম বলছিলেন কত বলছিলেন? কয়টা? একটা 2.5 লাখ। কি বলে?
বেড়া মনে করতে বাজার উঠতে গেছে, বাজার কিন্তু খেলে গেছে, এটা বলছেন নাম নেই। খালি গরু ভাই 205টা আছে। শেষ খেলা, শেষ খেলা আজকে।
শেষ খেলা। বাজার কেমন যাচ্ছে ভাই আপনাদের?
বাজার গরম আছে, বাজার গরম আছে,
গরম আছে। আচ্ছা আচ্ছা, এই বাজারে বিক্রি করার পরে কোথায় যাবেন আপনি?
আর যাওয়া যায় নাই।
বাড়ি।
এনে বেঁচে দেবো, বউলে ঘুরমু।
আচ্ছা আচ্ছা ভাই, কালকে বলছিলেন যে ভাবি নাকি বলছিল যে হয় 1 কোটি যাবে, নয় 1 কোটি আসবে।
জি আরে আমার আবার বোর কলজা বড় আছে, কইছে কলজা রেখে দাও বাড়িতে, ব্যবসা করো গিয়া করো।
আচ্ছা, ভাবি কি বলছিল ভাই? আচ্ছা, ব্যবসা করতে হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর সুলতান ভাইয়ের কি অবস্থা চলতেছে?
সাকসেস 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 সাকসেস।
ব্যবসা ভালো যাচ্ছে?
1200 বেচছি, আইসে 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 আইসে, সাকসেস সাকসেস।
আচ্ছা, কত? 2 কোটি, 2 কোটি, 2 কোটি, 2 কোটি, 2 কোটি আসছে। আমরা মাহবুব ভাইয়ের এখানে দেখানোর চেষ্টা করতেছি। ভাই, মানুষ তো জমেই গেছে এখানে
ভাই আরে মানুষ সবসময় থাকে।
সবসময়।
জি এ সারে দে সুলতান।
আচ্ছা, দেখি আমরা বড় গরুগুলো দেখি।
হ্যাঁ কাকা উঠতে না মানে
কাদার মধ্যে শুয়ে যাবে ভাই,
ভাই জায়গা পিছলা।
বুঝলা?
আমরা দাম কর না কেন? আমরা সোনার দাম করলে করবো পাইবেন আপনি?
দামাদামি চলতেছে, দামাদামি চলছে এখানে।
6 লাখ। আমি নর্মাল দাম দিয়ে দেবো।
3 লাখ টাকা দিবেন? 3 লাখ একটা
কড়া অর্ধেকের দাম আছে, অর্ধেক অর্ধেক হয়েছে, অর্ধেক।
অর্ধেক অর্ধেক দিবেন। আচ্ছা আচ্ছা, যাক,
আমার মতো কয় কির কয় কির
অর্ধেক দিবে মা, কাটে দিবেন নাকি ভাই?
আর দেমো শাল করবো
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর দাম কে কিভাবে রাখছেন বলেন তো?
ভাই, দাম নাই, সব 2.5 লাখ, সব 2.5 লাখ, সব 2.5 লাখ জি 2.5 লাখ আছে, 2 লাখ আছে, আছে
সব 2.5 লাখ, সব 2.5 লাখ, 2 লাখও আছে। আচ্ছা, যারা এখনো হাটে আসেন না দ্রুত চলে আসেন, বাজার ভর্তি বলদ গরু আছে এবং গৃহস্থের গুলো আছে।
আছে। রাত 8টার মধ্যে তো আছে এখানে, মিশানি আছে না, খেলা মারা নাই আজকে দিয়ে দেবো, মন নরম আছে, হবে
8টা পর্যন্ত খেলা চলবে, যা হওয়ার হবে। আচ্ছা, এই তো আরেকজন কাস্টমার আসছে ভাই।
ভাই। কাস্টমার ভরপুর, আমি গরুটা বেচে লাই ভাই, সমার বড় দাম, সমার বড় দাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে।
আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম রাকিব ভাইয়া।
ভালো আছেন ভাই?
ভালো ভাইয়া। কয়টা আনছো ভাইয়া আজকে?
ভাইয়া আনছি তো ভাই 260টার মতো আনছি।
260টা।
জি জি হয়েছে ইনশাল্লাহ, 50টার মতো বিক্রি হয়েছে।
বেচা বিক্রি হয়েছে কি? সবগুলো কি সার?
সার
দর্শক আমরা রাকিব ভাই থেকে কিছু গরুর দাম জানাচ্ছি। ভাই এই সারটা কত চাইবা?
এ 260। হ্যাঁ
260 চাওয়া দাম। বাজারে বলো কত ভাই?
বলে ভাই 230 বলে, 230।
কত? 230। কত হলে বেচা বিক্রি করবেন?
এ আর 5000 হলে দিয়ে দেন।
5000। আর এটা কত চাইবেন?
এটার দাম 320, নিলে 90, 290।
320 চাওয়া, 290 বেচা বিক্রি সর্বশেষ নাকি? ভাই দাঁতে কয়টা এটা?
এটা 60 দাঁত ভাই, 60 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ। দর্শক বেশ সুন্দর গুজ সম্পূর্ণ সাইওয়াল গরু। ভাই রাকিব ভাই গরু দেখতেছে আপনার এখানে।
এ জালাল, এই ওই বড় এনে বান্ধে তো, না খোঁজ সামনে না ভাই, এনে বান্ধে তো, ডোকা ফোরা থাক।
দর্শক অনেক ব্যস্ত রাকিব ভাই দেখা যাচ্ছে। আমাদের এই জায়গায় খুবই জমজমাট চলতেছে হাট। আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। রাকিব ভাই এগুলো কত করে রাখবেন?
জি ভাই, এগুলো যদি কেউ নিতে চায় এই 90 করে রাখলাম, 190।
জি 90, 190।
হ্যাঁ চা দাম 220।
চাওয়া দাম কত? 220 চাওয়া, 190-র মধ্যে বেচা বিক্রি। ভাই মাংসটা কিরকম করে হবে আনুমানিক?
জি জি এ 7 মণ 7.5 মণ করে, 7 মণ 7.5 মণ 7।
7 মণ 7.5 মণ ধারণা করতেছে, তারপর কিছু কম বেশ হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
0910148081।
0910148081। হোয়াটসঅ্যাপ ইমো আছে তো?
জি হ্যাঁ, সব আছে।
দর্শক আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
গরু অফারে দেয়, অফারে নগদ বিকাশ অ্যাকাউন্টে ক্যাশ টাকা নিয়ে আসতে হবে না।
জি জি, বিকাশ নগদ নিয়ে আসলে হবে নাকি?
জি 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 এ আছে, এ বলদ করে দিকে এটা ভাই, এটা এই যে ভাই চাই 300।
আর আছে এখানে আপনার গরু? আর একটু গরু দেখাই দর্শক, আমরা রাকিব ভাইয়ের একটু গরু দেখতেছে রাকিব ভাইয়ের দাপারে। দেখি এই গরুটা কত বলে।
আর এটা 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 নেবেন
ছোট্ট করে গান।
195 দেন।
দর্শক 195 বলতেছে গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। রাকিব ভাই আর আছে এখানে গরু?
জি আচ্ছা ভাই, ওইদিকে ওই সাদা এই আপেল মালটা নাশপাতি এগুলো খাওয়াইছে।
তা কি সাদা
এ জি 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 আপেল মালটা নাশপাতি ব্যানানা আঙ্গুর লেসু এই ঘিয়ের গরু।
আপেল মালটা নাশপাতি কেন নাম দিচ্ছেন ভাইয়া? আঙ্গুর
হ্যাঁ আসেন আসেন বন্ধু আসেন।
গরু। দর্শক আপেল মালটা নাশপাতি গরু,
এ 260 দেন।
দুধের সর, দুধের সর আঙ্গুর খাওয়ানো গরু।
এটা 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 খুলে দেন, এটা এটা খুলে দেন, এটা
দর্শক আমরা একটি গরু দেখতেছি ভাইরা, দেখি কেমন দাম চায় রাকিব ভাই।
দেখেন ভাইয়া, কুরবানির লিগে নেবেন, আল্লাহ আল্লাহ আপনার কুরবানি কবুল করুক।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
হ্যাঁ হ্যাঁ মেম্বার লন।
আপেল আঙ্গুর এটার কত দাম চাইছেন?
কোনটা কোনটা ভাইয়া?
260। বলে কত বাজারে?
এটা দেন 80 দেন, 200।
দর্শক 260 চাওয়া দাম, বাজারে কত বলে?
কোন
220, 22, 24 এরকম বলে।
কত হলে দিবেন?
আশা করছি 30 হলে দিয়ে দেবো।
30।
ভালো বলছেন,
জি,
হ্যাঁ দর্শক 230।
ভালো বলছেন।
আর এগুলা কত করে?
এটা
সাদাটা কত চাইবেন?
এটা 60
205 চাই, 95 দেন।
260। বলছে কিছু বাজারে?
বলছে, 20, 22 এরকম বলে।
কত বলে? 20-22 বলে। কত হলে দিবেন সর্বশেষ?
40 হলে দিয়ে দেবো একটা আশা করছি।
40, 30, 40 আশা করছেন।
হ্যাঁ, এটা বাছুর কিনে পালছি 130 এক বছর আগে।
আরেকটা গরু লামাচ্ছে, দেখি আমরা কোন গরুটি লামাচ্ছে, দেখবো কেমন দাম চায়।
এই যে দেখেন, এই গরুটা দেখেন,
ওই এটা লয়, এটা
এই যে দেখেন আঙ্গুরের গরু রে, আঙ্গুরের গরু। এই যে দেখেন কাশ্মীরি আপেলের গরু।
কত চাইবেন এটা?
এটা দাম দিছিলাম 320,
এ বেড়া গরু তুই দেন দিয়া লই আয় পাগল।
বলছে কিছু বাজারে?
250 হলে বিক্রি করে ফেলবো।
250 হলে বেচা বিক্রি।
জি,
মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু সংগ্রহ করছেন।
এ তারে তার কত সামনে যাচ্ছে
কোথা থেকে আনছেন এগুলো?
এগুলো আনছি কুমিল্লা চান্দিনা থেকে।
বান্তার না গরু পাগল হবো। এগুলো এগুলো তুলে বন্ধ।
চান্দিনা থেকে। কয়টা আনছেন আজকে?
আমার বাড়ি দেবিদ্বার থানা, আমার নাম জয়নাল, গ্রাম কুড়াখাল।
হ্যাঁ হ্যাঁ, না বাবা
আচ্ছা, কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছিলাম 48টা,
48টা। বেচা
হ্যাঁ, এগুলো না, সাপ দিয়া বন্ধ না,
বিক্রি করেছি।
বিক্রি হয়েছে।
হ্যাঁ, 48টা রয়েছে,
মাশাআল্লাহ, আরো 40টা গরু আছে, সবগুলোই মাঝারি সাইজের বলদ নাকি?
সব মাঝারি।
মিলে বান্ধ সাপ দিয়া একবার রসিরা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন আপনার।
এটা লো,
ওই সাদা গরুটা কত চাইবেন?
জি ইনশাল্লাহ।
এটা লো, এটা লো।
এই সাদা গরুটা 260 দাম চাইছি।
260।
জি হ্যাঁ, বলছে 30 বলেছে, 230।
বলছে কিছু বাজারে? কত বলে? 30 বলছে। 230।
এই নাকটা খোলো,
বেচা বিক্রি কত কাকা?
ইনশাল্লাহ 40, 45 এরকম একটা আশা করছিলাম।
নাকটা খোলো, উঠো না ভাইয়া।
40, 45।
জি,
যোগাযোগের নাম্বারটা একটু বলবেন,
এটা আব্বা সহ উঠবো। রশিরে ঘুরে দাও,
দেবিদ্বার কুড়াখাল, জয়নাল আবিদ,
নাকটা ঘুরাও, নাকটা ঘুরাও, রশিরে ঘুরাও।
মোবাইল নাম্বার।
এই নাকটা ঘুরাও, রশিরে ঘুরাও।
01817648567।
আচ্ছা, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
জি জি জি,
বেশ সুন্দর কিছু গরু দেখাশোনা চলতেছে। দেখে গরুটা কত দাম চায়।
হ্যাঁ 250। বলেন কত দিবেন?
250 চাওয়া দাম,
সাংবাদিক সাহেব আছে, বলেন কত দিবেন? অত নিচে দাম করলে বিক্রি করতে পারবো কাকা?
250 চাওয়া, 20 বলতেছে। দেখা যাক,
অত নিচে দাম করলে বিক্রি করতে পারবো বলেন?
এটা 320
এই গরুটি দেখার মতো সুন্দর একটি গরু।
আর 90 দেন, 90 90 90।
আমার ভাই দেবিদ্বার
এই জ্বালা দেন, তুই সাফাই দাও, সাফাই দিলে গরু সাফাই একবার লাগাই বান্ধো বাবা। তিনটে দিতালে তিনটে দিবা, লাগাই মানলে সুন্দর দিয়ে দেবো।
দুইয়ের উপরে দাম করলে নিচে করলে হবে না।
মেম্বার কোনটা কত বলছে ভাইরা?
60
দর্শক, 2-এর উপর বলতে হবে। কাকা কত হলে দিতেন সর্বশেষ?
বললাম, 220 দিয়ে দেবো।
220 হলে দিয়ে দিবেন।
এ ভাইয়া, এ ভাই, কোন ভাই গেছে, কোন ভাই গেছে এটা?
দর্শক, 220 হলে বেচা বিক্রি। বেশ সুন্দর কিছু গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে।
এ ভাই, এ ভাই।
বেশ সুন্দর কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। ভালো থাকবেন।